तो हम लोग यहाँ पे कश्मीर में आए हुए हैं, बहुत मजे कर रहे हैं। कुछ थोड़ी सी गड़बड़ हो गई है यहाँ यहाँ पहलगाम में, तो फिर भी कोई ऐसी बात नहीं है, सब शांत है, कोई ऐसी बात नहीं है। हम लोग यहाँ होटल्स में हैं, आइए यहाँ रहिए, वो डरने वाली कोई बात नहीं है।
কাশ্মীরের পাহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলায় ছাব্বিশ জন ভারতীয় পর্যটকের শিউরে ওঠার মতো মৃত্যুর ঘটনাটি নাকি সামান্য ছোট্ট একটা ঘটনা, এমনই মন্তব্য করলেন কাশ্মীরে ঘুরতে যাওয়া একদল পর্যটকের মধ্যে থাকা এক মহিলা। তার সঙ্গে থাকা বাকি মহিলারাও সহমত জানিয়ে সকলকে কাশ্মীরে ঘুরতে যাওয়ার বার্তা দিয়ে তারা আনন্দ উল্লাস করেন। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওটি নিয়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভাইরাল এই ভিডিওয় দেখা যাচ্ছে একটি হোটেলের রিসেপশনে দাঁড়িয়ে রয়েছেন মাঝবয়সী কয়েকজন মহিলা। তাদের মধ্যে একজন মহিলাকে হেসে হেসে ঘুরে ঘুরে কথা বলতে শোনা যাচ্ছে। তিনি বলছেন, আমরা এসেছি, খুব আনন্দ করছি। পাহেলগাঁওয়ে ছোট একটা গন্ডগোলের ঘটনা ঘটেছিল, এরকম ছোটখাটো ঘটনা সবসময় চলতে থাকে, এখন সব ঠিক হয়ে গেছে, আমরা খুবই আনন্দে রয়েছি, এখান থেকে যেতেই ইচ্ছে করছে না, আপনারাও এখানে আসুন। শুনুন তাদের সেই কথাবার্তা।
तो हम लोग यहाँ पे कश्मीर में आए हुए हैं, बहुत मजे कर रहे हैं। कुछ थोड़ी सी गड़बड़ हो गई है यहाँ यहाँ पहलगाम में, तो फिर भी कोई ऐसी बात नहीं है, सब शांत है, कोई ऐसी बात नहीं है। हम लोग यहाँ होटल्स में हैं, आइए यहाँ रहिए, वो डरने वाली कोई बात नहीं है। हम लोग देखो सभी खड़े हुए हैं, सबको कवर करो जी। और हम लोग हम खुश हो रहे हैं, बोलो बोलो बोलो।
कैसा लगा मैम फिर?
कोई डर नहीं है, आओ सभी आओ, यहाँ पे सारे आओ, हमारे केसर होटल बहुत अच्छा है, यहाँ रहने के लिए।
कोई घबराने वाली बात नहीं है। आओ। ये तो थोड़ा बहुत चलता ही रहता है।
चलता रहता है, तो डरने की बात नहीं है।
बहुत अच्छा, बहुत अच्छा।
आइए कश्मीर देखिए, सारे आइए। Thank you Kashmir, thank you Royal, thank you everyone.
And we are very happy with the behavior of localites. यहाँ के लोग बहुत अच्छे
बहुत
Yes,
और बहुत प्यार करते हैं। मतलब यहाँ आके लगता है कि हम यहाँ ही बस जाएं इन लोग के पास।
हमारा तो वापस जाने का दिल नहीं कर वापस जाने का मन नहीं कर रहा।
हमारा वापस Love you Kashmir.
জঙ্গি হামলায় ছাব্বিশ জন ভারতীয় পর্যটকের মৃত্যুর ঘটনাটি ছোট্ট একটা গন্ডগোলের ঘটনা বলার কারণে এই মহিলাদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন নেটিজেনরা। তারা বলছেন, ধিক্কার জানায় আপনাদের মন মানসিকতাকে। পাকিস্তানি জঙ্গিদের হাতে দেশের ছাব্বিশ জন মারা গেল। শুধু তাই নয়, ভারতীয় জওয়ানদেরও গুলি করে হত্যা করলো পাকিস্তানি জঙ্গিরা। আর তারপর কিনা আপনারা বলছেন এটা একটা ছোট্ট গন্ডগোলের ঘটনা। এই মৃত্যুর তালিকায় যদি আপনার পরিবারের কেউ থাকতো, তাহলে তারপরেও কি আপনারা এই ঘটনাকে ছোট্ট ঘটনা বলতে পারতেন? লজ্জা হওয়া উচিত আপনাদের।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology.
Gyno surgery, general surgery, orthopedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।